অনেকে মনে করেন ইহুদি আর বনি ইসরাইল একই শব্দ বা একই জাতি বোঝায়, কিন্তু এটি একটি বড় ভুল। এই দুটি শব্দ একে অপরের বিপরীত না হলেও এক নয়। প্রায় চার হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ফিলিস্তিনে, যা সে সময় কানান নামে পরিচিত ছিল, বসবাস শুরু করেন। তার দুই পুত্র ছিল ইসমাইল এবং ইসহাক। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের উভয় পুত্রের সাথে প্রতিশ্রুতি করেছিলেন যে তিনি তাদের মাধ্যমে বড় বড় জাতি সৃষ্টি করবেন এবং তাদের বংশ বহু হবে। ইসমাইল আলাইহিসসালাম মক্কায় এসে বসবাস শুরু করেন আর ইসহাক আলাইহিসসালাম ফিলিস্তিনে থেকে যান। ইসহাকের ছেলে ছিলেন ইয়াকুব আলাইহিসসালাম, যিনি ইসরায়েল নামেও পরিচিত। ইয়াকুব আলাইহিসসালামের বারো জন পুত্র ছিল এবং তাদের নামেই বনি ইসরায়েলের বারোটি গোত্র তৈরি হয়। এই বারো পুত্রের মধ্যে হজরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি ইয়াকুব আলাইহিসসালামের ভালোবাসা বেশি ছিল, যা দেখে অন্য ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে যায়। নানা ঘটনার পর ইউসুফ আলাইহিসসালাম মিশরের প্রধানমন্ত্রী হন এবং দুর্ভিক্ষের সময় তার ভাইদের ফিলিস্তিন থেকে এনে মিশরে স্থাপন করেন। এইভাবেই বনি ইসরায়েলের বারোটি গোত্র মিশরে বসবাস শুরু করে এবং কৃষি, ব্যবসা ও নানা ক্ষেত্রে উন্নতি করতে থাকে। কিন্তু এই অগ্রগতিতে মিশরের ফিরাউন ভীত হয়ে পড়ে এবং ধীরে ধীরে বনি ইসরায়েলদের উপর অত্যাচার শুরু করে। অবশেষে তাদের দাস বানিয়ে ফেলে। প্রায় চারশো বছর পরে আল্লাহ বনি ইসরায়েলদের মধ্য থেকে একজন নবী পাঠালেন, হযরত মূসা আলাইহিস সালাম। তিনি ফিরাউনের হাত থেকে বনি ইসরায়েলদের মুক্ত করেন এবং তাদের ফিলিস্তিনের দিকে নিয়ে যান। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম বলেন, তোমরা ফিলিস্তিন আক্রমণ করো। কিন্তু বনি ইসরায়েলেরা বলে, আপনিও আপনার প্রভু গিয়ে যুদ্ধ করুন, আমরা যাব না। এত কঠিন কথা বলার কারণ ছিল তারা জন্ম থেকেই দাসত্বের মধ্যে ছিল। তাদের মন মগজ দাসত্বে আচ্ছন্ন হয়ে গিয়েছিল। এজন্য আল্লাহ তাদের চল্লিশ বছর মরুভূমিতে ঘোরাফেরা করার শাস্তি দেন, যাতে পুরাতন দাস মানসিকতার প্রজন্ম ধ্বংস হয়ে নতুন প্রজন্ম গড়ে ওঠে, যারা নেতৃত্ব গ্রহণ করতে পারবে। এরপর বনি ইসরায়েল নতুন প্রজন্মের নেতৃত্বে ফিলিস্তিনে ফিরে আসে। এরপর অনেক বছর পর আল্লাহ ফের একটি নবী পাঠান, হযরত দাউদ আলাইহিসসালাম। তিনি ফিলিস্তিন পুনরায় জয় করেন এবং তার ছেলে সুলাইমান আলাইহিসসালাম এখানে একটি মসজিদ নির্মাণ করেন। বনি ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী গোত্র ছিল ইহুদা, কারণ সুলাইমান আলাইহিসসালাম ইহুদা গোত্রের ছিলেন। তবে তার ছেলে রোবোয়াম বাবার মতো দক্ষ না হওয়ায় বারো গোত্রের মধ্যে বিভাজন ঘটে। দশটি গোত্র নিজেদের আলাদা ইসরায়েল রাজ্য ঘোষণা করে আর দুটি গোত্র ইহুদা এবং বেনিয়ামিন রয়ে যায়। এই বিভাজনের কারণে আল্লাহ তাদের উপর আশুরিয়ান সাম্রাজ্যের মাধ্যমে শাস্তি পাঠান। আশুরিয়ানরা দশটি গোত্র ধ্বংস করে দেয় এবং তারা চারদিকে ছড়িয়ে পড়ে। শুধুমাত্র ইহুদা ও বেনিয়ামিন গোত্র টিকে থাকে, যার মধ্যে ইহুদারা ক্ষমতা ধরে রাখে। এখান থেকেই ইহুদি শব্দের উৎপত্তি, অর্থাৎ বনি ইসরায়েলের বেঁচে থাকা ইহুদা গোত্রের লোকেরা।
দীর্ঘ ইতিহাসের পর এই দুটি গোত্র যুদ্ধ ও আক্রমণের মুখে পড়ে। যেমন নবুখদনেজার ফিলিস্তিনে হামলা চালিয়ে ইহুদিদের ধ্বংস করে দেন এবং তাদের মসজিদ, যা সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছিলেন, ধ্বংস করেন। পরবর্তীতে পারস্যের একজন নেক রাজা ইহুদিদের মুক্ত করে আবার ফিলিস্তিনে পাঠান। তারা মসজিদটি পুনরায় নির্মাণ করে, কিন্তু রোমান সাম্রাজ্য আবার সেটি ধ্বংস করে দেয়। বর্তমানে সেই মসজিদের শুধুমাত্র একটি দেয়াল অবশিষ্ট আছে, যেটি ওয়েস্টার্ন ওয়াল নামে পরিচিত। এটি ইহুদিদের জন্য সবচেয়ে পবিত্র স্থান। ইহুদিদের বিশ্বাস, একদিন একজন মসীহ আসবেন, যিনি বনি ইসরায়েলের সব গোত্রকে একত্র করবেন, আবার ফিলিস্তিনে তাদের রাজত্ব প্রতিষ্ঠা করবেন এবং সুলাইমান আলাইহিস সালামের মতো একটি বিশাল সাম্রাজ্য গড়ে তুলবেন। তাই তারা এখনও সেই মসজিদটি পূর্ণভাবে পুনর্নির্মাণ করেনি। বনি ইসরায়েলের হারিয়ে যাওয়া দশটি গোত্র কোথায় গেল? বিশ্বের অনেক জাতি দাবি করে যে তারা হারিয়ে যাওয়া এই গোত্রগুলোর উত্তরসূরি।